হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো আজকে একটা খুব মজার একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। মানে মজার ঘটনা বলতে আমার খুব মজাই লাগছে। হুট করে যদি এই রকম একটা দাওয়াত পাওয়া যায় তাহলে কেমন হয় বলেন? হুট করে আমার ফোনে একটা ফোন আসলো এবং আমাকে গরুর পিওর দুধের চা খাওয়ানোর দাওয়াত দিল। এটা শুনে তো আমি খুব খুশি, কারণ আমি গরুর পিওর দুধের চা খেতে যে খুব ভালোবাসি, আমি এবং আমার হাজব্যান্ড, তাই দুইজনে দাওয়াতটা অ্যাকসেপ্ট করে নিলাম এবং যেই অ্যাকসেপ্ট করা সেই কাজ সঙ্গে সঙ্গে বের হয়ে গেলাম। যদিও এই দুধের চায়ের দাওয়াত আমার ফ্যামিলির সবার জন্য ছিল, তাই যদিও সবাই যায়নি, আমি আমার মেয়েদেরকে রিহামকে নিয়ে আমরা হাজব্যান্ড ওয়াইফ বের হয়ে গেলাম। যদি যেহেতু আমরা হাজব্যান্ড ওয়াইফ আড্ডাবাজ, চা খেতে খেতে তো একটু আড্ডা দেওয়াই যেমনটাও ভালো হয়ে যাবে, তার জন্যে চলে আসছি তাজমহল রোডে আমাদের সবার প্রিয় বিউটি বাবির বাসায়। মানে কি যে মজার একটা মানুষ বিউটি বাবি এবং আরিফ ভাই। আরিফ ভাইকে অতীতে আমার অনেক ব্লগে আপনারা অনেকে দেখেছেন। আরিফ ভাইয়ের আরেকটা পরিচয় রয়েছে, সেটাও অনেকবার আমি আমার অনেক ব্লগে দিয়েছি। বাংলাদেশের অভিনেতা আজিজুল হাকিমের মেজু ভাই আরিফুল হাকিম ভাইয়া এত ফ্রেন্ডলি, এত ফ্রেন্ডলি, এত মজার। আমরা দুজন কিন্তু ভাই বোন, মানে কি উনি আমাকে বোন বানিয়েছে, আমি ওনাকে ভাই বানিয়েছি। সেই থেকে আপন ভাই বোনও যদি বলি তাহলে ভুল হবে না। এই যে বাবির মেয়ে সোবা, বাবির একমাত্র মেয়ে, আর এক ছেলে আছে, ও সিএসসিতে পড়ছে, আর ভাবির ছেলে বিবিএ কমপ্লিট করেছে। প্লাস হচ্ছে বাবির সঙ্গে আমার ফ্যামিলির আরেকটা রিলেশন আছে, সেটা হচ্ছে আমার ছেলে মেয়ের টিচার। এই যে বাবি গরুর দুধের চা বানাচ্ছে, বাবির বাবার বাড়ি নরসিংদী, নরসিংদী থেকে পিওর গরুর দুধ নিয়ে আসে, আর সেই দুধের চা খাওয়াবো বলে আমাকে ফোন করেছে। আর আমি না আর আমি না সেই লোভটা সামলাতে পারলাম না। স্পন্দনের বাবার আমি চলে আসছি। কিন্তু এই বাবির একটা খারাপ দিক রয়েছে। কথা ছিল শুধু চা নাস্তা খাবো, উদ্দেশ্যই তো হলো গরুর পিওর দুধের চা খাবো, বাবির হাতের চাটা জাস্ট অসম, বলা ভাষা নেই। কিন্তু এসে দেখি সে তার সঙ্গে চা হিসাবে আরো অনেক অনেক মজার মজার আইটেম করেছে। তার মধ্যে কিছু আমার প্রিয় আইটেম করেছে। এই যে মাশাআল্লাহ আমাদের কিউট বেবিটা, ও হচ্ছে বাবির আত্মীয় বলতে পারেন, স্টুডেন্টও বলতে পারেন, স্টুডেন্টের বোনও বলতে পারেন। পাশের ফ্ল্যাটে থাকে, মানে বাবির নেইবার। তো কিউট বেবি যখন দেখেছে আমরা আসছি, সঙ্গে সঙ্গে আমাদের কাছে চলে আসছে এবং ও এত মজা করে কথা বলে, ওকে দেখে তো মনটা আমার আরও ভালো হয়ে গেল। কারণ একজিট মনে হচ্ছে আমার ছোট স্মিতা, স্মিতার ছোটবেলায় এইরকম গাবলু গাবলু কিউট কিউট ছিল, যে দেখতো সেই খুব আদর করতো। তো ওকে দেখে আমি আরও তো খুশি, লোভ সামলাতে পারলাম না, ওকে জড়িয়ে ধরলাম, ওকে বেশ কিছুক্ষণ আদর করলাম। অনেক মজার মজার গল্প হলো ওর সঙ্গে। তো এই তো ভাবির বাসায় আসার পথে ভাবির জন্য বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার থেকে ভাবির প্রিয় দই নিয়ে আসছি। যে ভাবি শেষ পাতে পোলাও দিয়ে খেতে পছন্দ করে। আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু আমারও খুব পছন্দ। আর ভাবি কি কি রান্না করেছে তাই দেখাচ্ছি। এই হচ্ছে মহিলাটার কাজ, যখনই আসবো না খেয়ে ছাড়বে না। সে অনেক কিছু রান্না করেছে, এটা সে জাস্ট সারপ্রাইজ দিল, বলেই নাই যে আমাদের জন্য এখানে ভারী খাবারের আয়োজন করেছে। আমরা জানতাম যে জাস্ট শুধু চা নাস্তা খাবো, বেশ কিছুক্ষণ আড্ডা দিব, তারপরে চলে আসবো, কারণ মনটাও খারাপ, মনটা ভালো না। আর স্পন্দনের আব্বুও যেতে চাচ্ছে অনেকদিন থেকে, বাবির বাসায় যাওয়া হচ্ছে না, বাচ্চাদেরও একটু পড়ালেখা নিয়ে কথা বলবো। আর ভাইয়া আলিকুতে আছেন, আলিকুতেও আমাদের অনেকগুলি ফাইল রয়েছে, সেই বিষয়ে কথা বলবো, তাই আসছিলাম। আর আমার সঙ্গে আসছে আমার মামনি জুহা, খুশি, রিহাম, আর আমার কিউট মাটা হচ্ছে স্মিতাও আসছে।
আর এই ফ্যামিলিটার সঙ্গে এত ডিপলি একটা রিলেশান, আর ভাবি আরিফ ভাইয়ের কথা কি বলবো, ওরা তো মানে জাস্ট অসম, এত ভালো মানুষ তারা, যতই বলবো ততই কিন্তু কম হয়ে যাবে।
তো বেশ ভালোই আমরা গল্প করছি, আনন্দ করছি। আর ওইদিকে বিউটি ভাবি তো আমাদের জন্যে তার হাতের সেই সেই মজার চা তৈরি করছে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন সেই মজার চা আস। অবশেষে অপেক্ষার প্রহর শেষ করে আমাদের সেই মজার পিওর গরুর দুধের, নরসিংদীর পিওর গরুর দুধের চা চলে আসছে। সবাই তো চা দেখে বেজায় খুশি, সবার মুখে হাসি। চায়ের কালারটাও হ্যাভি সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে উফ এক্ষুনি খেয়ে নেই। যদিও আমি মিল্ক টিটা তেমন একটা খাই না, কিন্তু পিওর গরুর দুধের চা পেলেই তো খাই। আমি মালয়েশিয়া কলকাতায় গেলে কত কাপ যে খাই এই গরুর দুধের চা, কারণ ওখানে পিওর গরুর দুধের চাটা পাওয়া যায় তো। আর সেটা বাংলাদেশে বিউটি বাবির হাতের চা, ওফ জাস্ট অসম, আগেই বলেছি তুলনাবিহীন। সো সবাই খুব মজা করে চা খাচ্ছে। যখন আমরা চা খাচ্ছি তখন কিন্তু রাত বাজে দশ। চিন্তা করা যায় যে দশটা, রাত দশটায় আমরা সবাই এত মজা করে চা খাচ্ছি।
তো চা খাওয়ার পর বেশ কিছুক্ষণ গল্প গুজব করলাম, আড্ডা দিলাম, খুব জমিয়ে আড্ডা দিয়েছি। তারপর হচ্ছে ডিনারের পর্ব শুরু হয়ে গেল। ফার্স্টে হচ্ছে বাচ্চাদেরকে বসিয়ে দিলাম। আর আমি তো যেখানেই যাই সেখানে আমার ভাগ্যে পড়ে খাবার সার্ভ করা, কাজে ওদেরকে সার্ভ করে দিচ্ছি খাবার। একদিকে এক হাতে মোবাইল নিয়ে ভিডিও করছি, তাই ভিডিওটা তত ভালো আসছে না, আর একদিকে ওদেরকে সার্ভ করছি। অনেক মজার মজার খাবার ছিল, মুরগির রোস্ট ছিল, গরুর মাংস ছিল, মিক্সড সালাদ, পোলাও, একটা ভর্তা ছিল বরবটির খুবই মজার, কাতল মাছের দু পেঁয়াজা, আর কাতল মাছের পেটি দিয়ে কি যেন একটা তৈরি করেছে, আর ছিল লাউ চিংড়ি, যেটা আমার খুব ফেভারেট। মানে খুব মজার মজার আইটেম ছিল। আর এই যে বরবটির ভর্তা আর হচ্ছে লাউ চিংড়িটা আমার সবচেয়ে ফেভারিট খাবার ছিল। আর মিক্সড সালাদ, লেবু তো থাকবেই। যেহেতু গরুর মাংস, মুরগির রোস্ট আর ওইদিকে প্লেন পোলাও ছিল, তো বাচ্চাদের আর কি লাগে, বাচ্চারা খুব খুশি হয়ে খুব মজা করে খাচ্ছে। আর বাচ্চাদের খাবার দেখলে খুব ভালো লাগে যে বাচ্চারা যদি তৃপ্তি সহকারে খায়, কারণ বাচ্চারা খাবার নিয়ে অনেক জ্বালায় তো। আর আমার স্মিতা অবশ্যই আজকে যে খেতে বসছে মেয়েগুলি প্রত্যেকটা মাছ খায়, যদিও স্পন্দন নাই, স্পন্দন থাকলে তো মানে মাংস ছাড়া খায় না, খুব বিরক্ত করে। স্পন্দন কোনো কিছু নিয়ে জ্বালায় না মাশাআল্লাহ, শুধু তার খাবার আইটেমের মধ্যে মাংস থাকতেই হবে। আর গল্প করতে করতে আপনাদের সাথে বাবির বেডরুমগুলি একটু জাস্ট কোনোভাবে শেয়ার করছি খুব তাড়াতাড়ি করে স্বল্প সময়ের মধ্যে। বাবি খুব সাজানো গুছানো, সে খুব টিপটাপ, নিজেও খুব টিপটাপ থাকে এবং তার বাসাটাকেও খুব সুন্দর করে টিপটাপ করে রাখে। সে নিজেই ইন্টেরিয়র ডিজাইন করে, সে নিজেই তার বাসাটাকে নিজের ডিজাইনে করে সাজিয়ে রাখে। আর ওইদিকে স্পন্দনের আব্বু আর আরিফ ভাইয়ের গল্প যেন শেষ হচ্ছে না, তাদের মান গল্পের ভান্ডারে এত এত গল্প জমা হয়ে আছে। তো এই যে আমাদের বাচ্চাগুলি যখন খাওয়া শেষ হয়ে গেল, ওরা বিদায় নিয়ে চলে যাচ্ছে। যদিও আমার বাসা থেকে বেশি একটা দূরে না, কাছেই। ওরা গিয়ে এখন ব্যাডমিন্টন খেলবে আমার বাসার সামনে। তাই এটা আমার বাসার সামনে এই সময়টাতে রাত এগারোটা পর্যন্ত ব্যাডমিন্টন খেলা চলে, কখনো কখনো বারোটা পর্যন্ত। তাই তারা চলে যাচ্ছে ব্যাডমিন্টন খেলার জন্যে ওদের টিচারের কাছ থেকে। আর স্পন্দন যেহেতু আসেনি, স্পন্দনের খাবার ওইদিকে বাবি প্যাক করে দেওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে। তো ওরা নিয়ে যাবে না, বলছে আচ্ছা আমরা যাওয়ার সময় আমরা নিয়ে যাব। এখন হচ্ছে এদেরকে বিদায় করে আমাদের খাবারের পালা। এদিকে অনেক রাত হয়ে যাচ্ছে, তাই আমরা এখন খাওয়া শুরু করব। খাবারটা আমাদের জন্য আবার টেবিলে রেডি করছি। তো এই তো এখন আমাদের খাবারের পর্ব শুরু হয়ে গেল, আমরা খাবারটা খেয়ে নিচ্ছি। আর এদিকে বাবি সবাইকে খাবারটা সার্ভ করে দিচ্ছে, কারণ যেহেতু আমি একটু ভিডিও করছি। তো ওইদিকে আমার প্লেটও বাবি গুছিয়ে দিয়েছে, তো আমিও খেতে বসে গেলাম। খেতে খেতে জাস্ট একটু ভিডিও করে নিলাম, এটা আমার প্লেট। তো খেয়ে আমরা এখন কিন্তু খুব তাড়াহুড়া করছি, রাত অনেক হয়ে গেছে, খেয়েই আমরা চলে যাব। ওইদিকে বাবি স্পন্দনের খাবারটাও প্যাক করে দিয়ে দিয়েছে। তো এই খাবার শেষ করতে করতে আপনাদের কাছ থেকে আজকের মতো আমিও বিদায় নিয়ে নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ব্লগে অথবা লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।